Hello guys, welcome to my YouTube channel. আজকে মানে একটা সিক্স ডি রিপেয়ারিং এসছে, তো সেটা নিয়ে কথা বলবো। রেডিমেড যারা কিনো আর কি, বুঝতে পারছো, মানে যারা কি রেডিমেড বক্সগুলো কিনো সেই কারণে দেখাবো। দেখতে পাচ্ছ এটা পিছনে কিন্তু আলাদা কিন্তু কাঠ দেওয়া আছে, ঠিক আছে? মানে পিছনটাতে কিন্তু চিপটা আমরা যেমন প্লাইটা একসাথে দিই পিছনে খোঁজটা করার জন্য, সেটা কিন্তু নেই। আর এই যে পার্টিশান, পার্টিশানগুলো কিন্তু দেখো প্লায়ার, ঠিক আছে, মধ্যে কিন্তু কোনো কাঠ দেওয়া নেই। যার ফলে কি হয়েছে, পার্টি যেটা বললো যে স্পিকার বাড়ার সাথে যে পার্টিশানটা পেটা আছে না, স্পিকার বাড়াটা যখন বাজছে বেসের বেসের কারণে, মানে বক্সে যখন বাজছে বেসের কারণে স্পিকার বাড়াটা সামনের দিকে আসছে, বুঝতে পারছো, যেহেতু কাঠ নেই। আর এদের দেখতে পাচ্ছ কাঠগুলো কিন্তু নরম কাঠ, যার জন্য সব ভিতর দিকে পেরেক, প্লাইয়ের মধ্যে পেরেক, ঠিক আছে। বাইরের দিকে পেরেক পিটলে কী হয়, আমাদের যে কাঠটা দেওয়া হয় কাঠটা শক্ত, প্লাইটাও শক্ত। এদের কিন্তু কাঠটা শক্ত না, যার জন্য প্লাইটা শক্ত, সেই প্লাই সবেতেই সব প্লাই শক্ত হয়, ঠিক আছে। তো শক্তর জন্য ওই দিকে দেওয়া হয়েছে পেরেক, যাতে তোমার জোরটা ধরে রাখে। এগুলো রিপেয়ারিং মাল আছে, ঠিক আছে, soyet change হবে, প্লাস তলটা পুরো একদম নষ্ট হয়ে গেছিলো, তলটা দেখতে পাচ্ছ পুরো নতুন প্লাই দিয়ে করে দেওয়া হয়েছে, টিপটা একদম ফিটিং, ঠিক আছে। দেখে নাও পুরো একদম প্লাইটা কিন্তু নতুন চেঞ্জ করা হচ্ছে, তলগুলো তল নষ্ট হয়ে গেছিলো। তো আপনাদেরও যদি এরকম থাকে তো আপনারা করাতে পারেন, একটু খরচা বেশি হলেও এটা কিন্তু মানে মোটামুটি যদি যত্ন করে বাজানো যায় আরও তিন চার বছর আরামসে চলে যায়, বুঝতে পারছেন। আর soyet change করতে আমরা তো সাড়ে চার হাজার টাকা নিই এরকম। এরপরে যা এক্সট্রা কাজ হবে, যেমন তলা পাল্টানো বলুন বা সাইড কারণ নষ্ট হয়ে বলুন, সেই ক্ষেত্রে ওগুলো আলাদা চার্জ। তো দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কাঠটা ওরা বিটটা দিয়েছে কিন্তু আলাদা, বক্সের সাথে কিন্তু নয়। এই বিটগুলো সব লড়ছে, এত একটা ভারী মাল, সেখানে যদি বিটটা যদি আলাদা করে দেওয়া থাকে, তোলাপাড়া করতে ঘষার টার করতে, বুঝতে পারছি, এমনিতেই পেরেকগুলো ঢিলে হয়ে যাবে। তো সবসময় চেষ্টা আমরা করি, চেষ্টা করি বলতে কি আমরা এইভাবেই করি, মানে পুরো প্লাইটা একদম পিছনে দেখতে পাচ্ছি এখন, মানে এখন যেরকমটা আছে দেখতে পাচ্ছ যে পিছনটা খোঁচ একসাথে প্লাইটা, সেরকম আমরা করি, ঠিক আছে। এতেও কিন্তু বক্স অনেক চাপটা হয়, আমার মজবুত হয়, ধরতে সুবিধা হয়। আর আমাদের সব কিন্তু বাইরে দিকে পেরে যেতে থাকে। তো যারা যারা রেডিমেড মাল করাচ্ছ বা রেডিমেড মাল কিনে চলে আসছো টাইমের অভাবে বা দু হাজার এক হাজার টাকা কমের জন্য, তাদেরকে বলবো এই জিনিসগুলো একটু খেয়াল রাখলে বক্সটা তোমাদের আরও টিকসই হবে, ভাবতে হবে না, বুঝতে পারছো।
মানে ভিতরে কিন্তু কোথাও কিন্তু কাঠ নেই, শুধু স্পিকার বাটাতে কাঠ দেওয়া আছে। আমি যেটুকু দেখলাম কম্বলগুলো তুলে তুলে, শুধু যে স্পিকার বাটা মারা সেখানে কিন্তু কাঠ দেওয়া আছে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমার সেভেন জিরো ওয়ান যে স্ট্রেঞ্জার যে সাতশো এক অ্যাম্পলিফায়ার, সেটার ক্যাবিনেট করা হয়েছে। এগুলো সব রেডি হয়ে গেছে, চলে যাবে। রথের আগে সব গোডাউন ফাঁকা করে দিচ্ছি। রথে দু তিন দিন কাজ বন্ধ থাকবে, তার জন্য আর কি যা কাজ ছিল আগে তুলে দিচ্ছি, রিপেয়ারিংগুলো হয়ে যাবে, তারপরে কাজ আবার রথের পরে আসবে, ভিডিও রথের পরে আসবে। তো যাই হোক, এগুলো ফিটিং হলে আমি একটা ভিডিও দিয়ে দেবো কেমন হলো না হলো। মালটা তো দেখে রাখছো যে কী ছিল, পুরো একদম মানে তলগুলো পুরো নষ্ট হয়ে গেছিলো। আর এখন দেখতে পাচ্ছ পুরো একদম পুরো সাইডে ফাইডে সব চারদিকে একদম টিপটাপ, মানে এই বক্সটা যা করে দিয়েছি বক্সটা আরও দেখতে হবে না তিন বছর, একদম নাটের মধ্যে দেখতে পাচ্ছ পুরো একদম ভীষণ, মানে বাইরের দিকে কিন্তু সব কাঠে কিন্তু আবার নতুন করে পেক মারা হয়েছে পুরোটাই। মানে বক্সটা তোমার যেরকম বাজে তার থেকে কিন্তু দ্বিগুণ জাবদা হয়ে গেল। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।